বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাকারিয়া। আমার বাড়ি নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা। আমি গত 6/5/2024 তারিখে কিরগিজস্তানের work visa হাতে পেয়েছি মাদার কনসার্টের মাধ্যমে। মাদার কনসার্ট এটি একটি ভালো প্রতিষ্ঠান। তারা আমাকে 7 দিনের কথা বলে 4 দিনে আমার কাজটি করে দিয়েছে। আমার কাছে খুব ভালো লেগেছে। তারা কথা কাজে খুব মিল আছে, সেজন্য আমি তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এটি একটি ভালো প্রতিষ্ঠান। আমি আরও অনেক এজেন্সিতে আসা যাওয়া করছি, তাদের কথা কাজের কোনো মিল পাইনি, তারা শুধু প্রতারণা করেছে। এই প্রতিষ্ঠানটি আমার দেখা একটি ভালো প্রতিষ্ঠান। আশা করি আপনারাও এখানে আসবেন, দেখবেন, আপনাদেরও ভালো লাগবে আমি আশা করি। কারণ হচ্ছে যে আমার এক বড় ভাই এই প্রতিষ্ঠানের মাধ্যমে kyrgyzstan ভিসা পেয়ে ওই দেশে গেছে, কাজ করেছে এবং সে কাজ করে আমাকে জানিয়েছে, ভিডিও করে দেখিয়েছে এবং তার সাথে আমি কথা বলেছি। সে বলেছে খুবই ভালো। তারটা দেখে তারপর আমি এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করেছি। আমার কাছে ভালো লেগেছে এবং তারা খুব অল্প সময়ে এইখানে দিয়ে আমি আমার বিষয়টি পেয়েছি। আপনারা যারা অন্য সব এজেন্সির কাছে গিয়ে প্রতারিত হয়েছেন, আশা করি আপনারা যদি এখানে আসেন, এই মাদার কনসার্টের সাথে যোগাযোগ করে আসেন, তারা অবশ্যই আমি মনে করি যে তা আপনারা আর ভোগান্তি পোয়াতে হবে না। তারা আপনাদের সঠিক তথ্য দিবে এবং সঠিকভাবে কাজটি করে দিবে, আমি আশাবাদী। পরবর্তীতে আমি কি কাজ পাই, ওই দেশে ওয়ার্ক বিষয়ে কাজ করি, সেটা আপনাদের জানাবো এবং ভিডিও কল করে আপনাদের শেয়ার করে দিব। আসসালামু আলাইকুম ইনশাআল্লাহ।